গ্যাস্ট্রিক, গলা জ্বলা, বুক জ্বলা, পেট ফাইপা থাকা, ফুলে থাকা, অর্থাৎ কোষ্ঠকাঠিন্য আপনার কোনোভাবে সারাতে পারতেছেন না, অতিরিক্ত গ্যাস্ট্রিক হয়ে গেছে। বিভিন্ন জায়গা থেকে অনেক ওষুধ খাইছেন, টোয়েন্টি বলেন, ফোরটি বলেন, বহুত ওষুধ ওষুধ খেয়েছেন, কিন্তু কোনোভাবে গ্যাস্ট্রিক সারাতে পারতেছেন না। আজকে আমি একটা রেসিপি বলে দিব, আপনি যদি এই রেসিপিটা তৈরি করে খেতে পারেন, যত পুরানা গ্যাসের সমস্যায় থাক না কেন সম্পূর্ণ ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। আইটেমগুলি হচ্ছে একদম কমন একটা আইটেম, এটা অ্যাভেলেবেল বাজারে কিনতে পাওয়া যায়। আপনার ত্রিফলা, বাজারে যে বিক্রি করে ত্রিফলা, এগুলি ভালো করে প্রসেসিং করা হয় না, যার কারণে আপনার সেরকম একটা রেজাল্ট পাওয়া যায় না। আমি যেভাবে বলে দিব, অরিজিনালি ত্রিফলা যেভাবে তৈরি করতে হয় ওইভাবে আমি বলে দিব, আপনি ওইভাবে তৈরি করে খাবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন, এক পার্সেন্ট ওই দিক সেদিক হবে না। আপনার যত পুরনো কোষ্ঠকাঠিন্যই থাক, যত পুরনো গ্যাস্ট্রিকের সমস্যায় থাক না কেন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। বাজারে যে পাউডারগুলি কিনতে পাওয়া যায় আপনার ত্রিফলা, এগুলি অধিকাংশই থাকে ময়দা মিশ্রিত, অধিকাংশই ময়দা মিশ্রিত। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, আপনার যে হর্তুকি পাউডার করা হয় ওটা বেশি সহ পাউডার করে, আমলকি পাউডার করে তাও বেশি সহ, বহেরা পাউডার করে তাও বেশি সহ, কিন্তু মূলত পক্ষে নিয়ম হচ্ছে আপনার বেশি সারা নিতে হবে। আমলকি, হর্তুকি, বহেরা এই তিনটা বেশি সারা নিতে হয়। এখন মার্কেটে যে বিক্রি করা হয় যে আমলকি হর্তুকির পাউডার অথবা আমলকি হর্তুকি বহেরা এগুলি যে আজটা বিক্রি করা হয়, এগুলি কিন্তু বেশি সহ। ঔষধের যদি কার্যকরী পেতে চান তাহলে আপনাকে বিসি সারা নিতে হবে। বিসি সারা নিবেন, এটাকে আপনি পাউডার করবেন, পাউডার করে আমলকি নেবেন পঁচিশ গ্রাম, হর্তুকি পঁচিশ গ্রাম, বহেরা পঁচিশ গ্রাম, এটাকে নিয়ে আপনি হামানদিস্তায় চূর্ণ করে পাউডার করে নেবেন। এখান থেকে আপনি এক চামচ পরিমাণ একটু কুসুম গরম পানির সাথে মিশিয়ে সকালে খাবেন একবার, দুপুরে একবার, রাতে একবার। আমি চ্যালেঞ্জ করে বলবো, যত পুরানা কোষ্ঠকাঠিন্য হোক না কেন আপনার যেতে বাধ্য, যাবে মানে যাবেই, ভুল করেও ইনশাআল্লাহ মিস হবে না। আপনি খেয়ে দেখেন, যদি কার্যকরী না পান, আবার দ্বিতীয়বার আমার এই ভিডিওর মধ্যে যদি কখনো পান, তাহলে আপনার যা মনে চা তাই আমাকে গালাগালি করেন, আমি কখনো নিষেধ করবো না। আর যদি কেউ তৈরি করতে না পারেন, মনে করেন এটা প্রসেসিং করা আপনার পক্ষে সম্ভব না, আপনার সমস্যা কোনোভাবে সলভ করতে পারতেছেন না, আপনার কাছে রিকোয়েস্ট থাকবে আমার এই বকুল মেথি মিক্স, এটা আমার এরকম ভাবে প্রসেসিং করা, যেটা আমার পরীক্ষিত, যেটা আমি চার বছরের ডিপ্লোমা করছি শুধু গাছ গাছড়ার উপরে, এবং শুধু আপনার চার বছরের ডিপ্লোমা তো করছি, এরপরে আমি ইয়োগা স্পেশালিস্ট, এরপরে হিজামা স্পেশালিস্ট, এরপরে আপনার আকুপ্রেশার স্পেশালিস্ট, ঠিক আছে। যেহেতু আমার তিন প্রায় চার পাঁচ দিক দিয়ে আমার অভিজ্ঞতা নেওয়া ইনশাআল্লাহ আপনাদের দোয়া। আমার এই বকুল মেথি মিক্সটা যারা খাবে ভুল করেও মিস হবে না, গ্যাস্ট্রিকের সমস্যা দূর দেওয়া হবেই, এবং এর সাথে আপনার গ্যাস্ট্রোবটিকাটা সম্পূর্ণ ফ্রি থাকবে। এই ওষুধটা যারা অর্ডার দিবেন এই গ্যাস্ট্রোবটিকাটা সম্পূর্ণ ফ্রি থাকবে। আমার একটা ফর্মুলাই যথেষ্ট, আর কোনো কিছু দরকার নাই। এরপরও এটার সাথে আপনার বকুল আপনার গ্যাস্ট্রোবটিকাটা থাকবে ফ্রি। এটা যখন সাথে খাওয়া হবে আপনার মুখে পর্যাপ্ত পরিমাণে রুচি হবে, আপনি তিন বেলা ঠিক মতো খেতে পারবেন, গ্যাসের যত পুরানো সমস্যায় থাক না কেন সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনি এই ধরনের ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই পেজটি যদি এখনো ফলো দিয়ে না রাখেন ফলো দিয়ে রাখুন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিন, অন্যদেরকেও এই চিকিৎসাটা শিখে রাখার জন্য একটু সুযোগ করে দিন। কেননা এটা তো আপনার যে কোনো মুহূর্তে যে কোনো গ্যাসের সমস্যা হতে পারে। আপনি যদি ওই আমি যেভাবে বলে দিচ্ছি সেভাবে তৈরি করে খান, তাহলে আপনার সমস্যা হান্ড্রেড পার্সেন্ট দূর হবে ইনশাআল্লাহ।